আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নন্নয় ফরদেশি। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে সালাম। আজকে আমি দেখাবো আরব দেশে গ্রিন হাউসে ক্যাপসিকাম চাষ। ম্যাক্সিমাম গ্রিন হাউসে আমরা ছয়টি করে লাইন করে থাকি। একই সিস্টেমে প্রত্যেকটা লাইনে দুইটি করে ইরিগেশন পাইপ এবং চল্লিশ সেন্টি পর পর আমরা এক একটা চারা দিয়ে থাকি। প্রত্যেকটা গাছেরই দেখেন নিচে আমরা প্রত্যেকটা পাতা এবং শাখা প্রশাখা আমরা কেটে দিয়ে একদম যখন থেকে দুইটি অথবা তিনটি মেন লাইন শুরু হয়, একদম মাঝখানে সর্বপ্রথম যে ফুলটা আসে এই ফুলটা আমরা কেটে দিই এবং নিচে যত শাখা প্রশাখা আছে আমরা প্রত্যেকটা শাখা প্রশাখা কেটে দিই। এতে করে কি হয়, এ মেন লাইনগুলি অনেক স্ট্রং হয়, ক্যাপসিকামের সাইজগুলি বড় হয় এবং গাছগুলি দীর্ঘদিন টিকে থাকে, প্রচুর পরিমাণ ফলন আসে। কীভাবে আমরা প্রত্যেকটা গাছে দেখেন, প্রত্যেকটা গাছের একদম নিচে পুরো ক্লিয়ার, নিচে প্রত্যেকটা গাছের নিচে আমরা কোনো শাখা প্রশাখা রাখি নাই, পাতা এবং শাখা প্রশাখা আমরা কেটে দিয়ে গাছগুলি এভাবে তারপর আমরা প্রত্যেকটা মেন লাইন থেকে যে ফুলগুলি আসে এই ক্যাপসিকামের সাইজগুলো দুরন্ত বড় হয়, ভালো ফলন আসে, গাছগুলো দীর্ঘদিন থাকে এবং গাছগুলো অনেক মোটা তাজা হয়, অনেক স্ট্রং হয়। এভাবে আমরা প্রত্যেকটা গাছই আমরা চল্লিশ সেন্টি পর পর রোপণ করি। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব চল্লিশ সেন্টি এবং ইরিগেশন পাইপ থেকে আমরা এক দুই ইঞ্চি ভিতরে আমরা চারাগুলো রোপণ করি। তো ইনশাল্লাহ আমাদের গাছগুলো অনেক স্ট্রং আছে এবং প্রচুর পরিমাণ ফলন আসতে শুরু হয়েছে। প্রত্যেকটা গাছে দেখেন চারটি পাঁচটি করে অলরেডি ক্যাপসিকাম চলে আসছে নিচে। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।